হ্যালো গাইস, আজকে আমরা কিন্তু আমাদের নৌকা নিয়ে sundhorbon ভ্রমণ করার জন্য আজকে আমরা চলে যাচ্ছি। আমরা যদি আপনাদেরকে sundharbanটা সুন্দরভাবে দেখাই, এখানে আল্লাহর কত সুন্দর রহমত, যে নিয়ামত, যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা দেখলে আপনাদের মনটা একদম জুড়িয়ে যাবে। আপনাদেরকে কেমনভাবে বোঝাবো sundharbanের যে প্রাকৃতিক সৌন্দর্য, আপনারা না দেখলে এখানে বুঝতে পারবেন না এখানে প্রাকৃতিক সৌন্দর্য কেমন। এখানে একটা অসাধারণ একটা প্রাকৃতিক সৌন্দর্য। এখানে আপনারা যদি দেখেন প্রাকৃতিক সৌন্দর্যগুলো এবং আরও sundharbanের অনেক পশু প্রাণীও এই sundharbanে রয়েছে। আপনারা অনেকগুলো স্থান ঘুরেছেন, কিন্তু এখনও আপনারা অনেকেই এই sundhorbon ঘুরতে পারেননি। sundhorbon এখন আপনারা অনেকেই চিনেন না কিংবা sundhorbon সম্পর্কে আপনারা কিছু জানেন না। কিন্তু এই sundharbanটা হচ্ছে পৃথিবীর একটা বৃহত্তম একটা প্রাকৃতিক সৌন্দর্যময় স্থান। এখন কিন্তু আমরা কুড়াল কিংবা দাও নিয়ে sundharbanের ভিতরে প্রবেশ করেছি এবং গাছপালাগুলো কেটে আমাদের যে বনজ প্রাণী আছে সেগুলোকে কিন্তু আমরা তাড়িয়ে দিচ্ছি, যাতে আমাদেরকে কোনো বিষাক্ত বনজ প্রাণী আক্রমণ না করতে পারে। এজন্য আমরা গাছপালাগুলো কেটে সবগুলোকে তাড়িয়ে দিচ্ছি, যাতে sundharbanের হিংস্র প্রাণীগুলো বুঝতে পারে আমাদের চেয়েও ভয়ঙ্কর কিছু মনে হয় এই sundharbanের ভিতরে প্রবেশ করে ফেলেছে। কিংবা আজকে আপনাদেরকে একটা অন্যরকম একটা sundharbanের যে একটা বিখ্যাত ফল, এখন যে ফলের মৌসুম sundharbanে, সেই ফলটি আপনাদেরকে দেখাবো। এজন্য আমরা sundharbanের ভিতরে আমরা প্রবেশ করেছি। আমাদের আরেকটা টিম আমাদের আরেক সাইডেও চলে গিয়েছে। এই তো বলতে না বলতে আমাদের সেই টিমের আরও সদস্যগুলা সেই sundharbanের বিখ্যাত ফল নিয়ে আমাদের এখানে চলে এসেছে। যে ফলটি অনেক প্রিয়, sundharbanের অনেক প্রিয় ফল, সে ফলের নাম হচ্ছে হেতাল খেজুর। আমরা নিয়েছি হেতাল খেজুর এবং হেতাল গাছের ভিতরে যে একটা অংশ থাকে তাকে আমরা বলি মাথি। এই মাথিও আমরা নিয়েছি। এখন আমরা বসে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বসে সেই মাথিগুলো কেউ কাটছি কিংবা আমাদের অনেকেই সেই ফলগুলো খাচ্ছে, এগুলো খেয়ে থাকি। এগুলো হচ্ছে sundharbanের একটা জনপ্রিয় ফল।
সুন্দরবনের যে ফলগুলো আমরা খাচ্ছি, এই ফলগুলো আপনারা পৃথিবীর যে কোনো স্থান থেকে আপনারা কিন্তু নিতে পারবেন না। এই ফলগুলো যদি আপনাদেরকে খেতে হয় কিংবা দেখতে হয়, তাহলে কিন্তু এই সুন্দরবনে আসতে হবে। আপনাদেরকে অনেক টাকা পয়সা, লক্ষ লক্ষ টাকা পয়সা আছে, কিন্তু আপনারা এই সুন্দরবনের জিনিসগুলো আপনারা উপভোগ করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনারা সুন্দরবনের ভেতরে না আসবেন। সুন্দরবনে এসে যত সময় পর্যন্ত আপনারা সুন্দরবনকে ঘুরে ফিরে না দেখবেন, তত সময় কিন্তু আপনারা এই সুন্দরবনের যে প্রাকৃতিকময় দৃশ্যটা আপনারা কিন্তু অনুভব করতে পারবেন না। এবং আমাদের পেছন থেকে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর নাম হচ্ছে গোলপাতা গাছ জন্য বিখ্যাত। এই সুন্দরবনটা হচ্ছে সুন্দরী গাছের জন্য বিখ্যাত। এই সুন্দরী গাছটা আজকে আমরা আপনাদেরকে দেখাইতে পারিনি, কিংবা অন্য video তে এই সুন্দরী গাছ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের সবাইকে সুন্দরবনে ঘুরে যাওয়ার দাওয়াত রইল। সো আজকের video এই পর্যন্ত, এবং সুন্দরবনের আরও video দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।